হাই সবাইকে and welcome back to my new vlog। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দিনটা ছিল সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা। আমরা যেখানে সবাই মিলে পুজো করেছিলাম সেই ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি। অলরেডি তোমরা হয়তো দেখেও নিয়েছো, আর যারা দেখোনি অবশ্যই একবার চেক আউট করে নিও। আর এখন হলো আমাদের এখানে হবে হলো কিছু আমরা প্রতিযোগিতা রেখেছি ছোট এবং বড় সকলের জন্য, তারই প্রিপারেশন চলছে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে প্রতিযোগিতা। আর এখানে দেখো বাচ্চা কাচ্চারা কিন্তু ভীষণ আনন্দের সাথে রয়েছে। আর রয়েছে আমাদের মণ্ডপ, আর এখানে কিন্তু আমরা মা কাকিমা সকলের জন্যই খেলা রেখেছি, এমনকি কাকু জেঠু দাদা যারা রয়েছে তাদের জন্য খেলা রেখেছি। তো এখন এই যে খেলা শুরু হয়ে গেছে, এখানে আমার মা জেঠি কাকিমা সবাই ছিল, পাড়ার সব কাকিমা ছিল, সবাই মিলে খেলাটা হবে। এখন হবে হলো পাসিং বল, আর এখানে হলো মানসী ওদেরকে নিয়ম বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি খেলাটা হবে। তো তারপরে খেলা কমপ্লিট হতে হতে লাস্টে সবাই বাদ দিয়ে গিয়ে রয়েছে হলো তিনজন, সেখানে হলো দুজন জেঠি আর আমার মা রয়েছে। তো এখন হলো সেই খেলাটাই চলছে, বেশ ভালোই মজা টজা করছি। আর এই খেলায় হলো ফার্স্ট হয়েছিল একজন জেঠি, আর একজন হয়েছিল সেকেন্ড, আর আমার মা হয়েছিল থার্ড। তারপরে এই খেলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার শুরু হয়েছিল অন্য একটা খেলা। আর সাথে দেখো বাচ্চাদের কত উদ্দাম, কত কিছু হচ্ছে। আমার না সত্যি বলছি এই সব দিনের ভ্লগের ভয়েসগুলো দিতে এত ইচ্ছা করছিল, কিন্তু দুঃখের বিষয় ওই যে একটাই প্রবলেম কপিরাইট, ওই জন্য দিতে পারলাম না। এরপরে হলো আমার মা আউট হয়ে যাওয়ার পরে এদের দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ডের মধ্যে খেলা চলছিল, তারপরে তো ফার্স্ট সেকেন্ড নির্বাচন হয়েই গিয়েছে। ওই খেলাটা শেষ হয়ে যাওয়ার পরে শুরু হয়েছিল কাকুদের এবং দাদাদের, তাছাড়া সব ছেলেদের শুরু হয়েছিল হলো, মানে যারা একটু বড় সেই সব ছেলেদের নিয়ে শুরু হয়েছিল হলো জামাই সাজা। তো এই খেলাটা অনেক বেশি মজার, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কাকু কিন্তু একদম জামাই সেজে রেডি, দারুণ লাগছে না কাকুকে? সবাই সবার নিশ্চয়ই বিয়ের দিনের কথা মনে করছিল। আর এটা আমার ভাই, ও কিন্তু অনেক ছোট, খুব ছোট ছেলে, কিন্তু ও হাতে পায়ে এত লম্বা হয়ে গেছে। এখন হলো ও তো ধুতি পরতে পারে না, তারপরেও জোর করে ওকে এই খেলায় নাম দিতে হয়েছে, কারণ ছেলেদের জন্য আর কোনো খেলাই ছিল না। আর ও যেহেতু লম্বা হয়ে গেছে সেই জন্য ওকে এদের সাথেই খেলতে হবে। তাই এখন ওর খেলা, ওরও ধুতি পরা দেখে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
তারপরেই কচিকাঁচারা সব বায়না ধরলো যে ওরাও ধুতি পরে জামাই সাজবে। তাই আর কি এই জেঠু নিজের প্রতিযোগিতার পরে, মানে নিজের পার্টিসিপেন্টের পরে ওদেরকে একটু ধুতি পরিয়ে দিচ্ছিল যাতে ওদের ইচ্ছেটাও পূরণ হয়ে যায়। এরপরে কিন্তু আমাদের আর একজন প্রতিযোগী আছে, সে তো অনবদ্য ধুতি পরেছে। তার ধুতি পরাটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে অপেক্ষা করতেই হবে। এই যে অবশেষে হলো আর্য এসেছে ধুতি পরতে। ও তো আমার ফ্রেন্ড, তোমরা সবাই জানো। যেহেতু আমরা সবাই মিলে এখানে পুজো করছি তাই আর কি ওকেও বলেছিলাম যে চলে আয়, বাড়িতে তো একাই থাকবে, তো চলে আয়, এখানে খেলা হচ্ছে। তো ও প্রথমে একদমই খেলতে রাজি হচ্ছিলো না, কারণ ওইসব ধুতি টুতি পরতে পারে না। তারপর আমরা সবাই মিলে ওকে জোর জবরদস্তি করে খেলায় নামিয়েছি। এইবার দেখো শুধু তোমরা ওর ধুতি পরা। এই ধুতি পরেও কিন্তু ও ফার্স্ট হয়ে গিয়েছে, কারণ হলো ওর টাইমিং ছিল সবথেকে অল্প, তাই আর কি ও ফার্স্ট হয়েছে। আর প্রথমে যার ধুতি পরলো সে হলো সেকেন্ড হয়েছে, মানে রঘু কাকা হলো সেকেন্ড হয়েছে। আর থার্ড হয়েছিল কে সেটা অ্যাকচুয়ালি আমার এখন মাথায় নেই। তো এখানে নিয়মটা ছিল হলো যে পুরো টাস্কটা অল্প সময়ে কমপ্লিট করতে পারবে সেই হবে ফার্স্ট। তো সব কিছু মিলিয়ে এটা জাস্ট একটা মজার ব্যাপার, এছাড়া আর কিছুই না। হার জিতটা কোনো বড় কথা না, সবাই মিলে খেলবো, আনন্দ করব, এটাই বড় কথা। তারপরেই শুরু হয়ে গিয়েছিল আমাদের সকলের, মানে মা, বউ এবং মেয়েদের জন্য শুরু হয়ে গিয়েছিল হলো মোমবাতি প্রতিযোগিতা। তো এখন এখানে জেঠি মানে মানসীর মা মোমবাতি ধরাচ্ছিল। আর এখানে দেখো এই পুচকেটা, এটাকে আমরা সবাই দত্তবাবু বলে ডাকি। এই দত্তবাবু এখানে অমনি একটা ঠোঙা নিয়ে চলে গেছিলো কাগজের।
আর এখানে মানসী সব মোমবাতিগুলো কাউন্ট করছিল যে কে কটা মোমবাতি ধরাতে পারলো, যে সব থেকে অল্প সময়ের মধ্যে মানে 30 সেকেন্ডের মধ্যে মানে বেশি মোমবাতি ধরাতে পারবে সেই হবে ফার্স্ট, তার পরের জন হবে সেকেন্ড, তার পরের জন হবে থার্ড। এরপরে বাচ্চাদের একটা মজার খেলা ছিল, সেটা হলো আমরা কিছু জিনিস দিয়ে দিয়েছিলাম আর সেগুলো দিয়ে ওদেরকে পুরো একে অন্যকে সাজিয়ে কমপ্লিট করতে হবে। সেটাও আমরা কাউন্ট করব হলো এই হিসাবে যে কে কত কম সময়ে তার নিজের কাজটা কমপ্লিট করতে পেরেছে। তো এখন বোঝো অর্ককে সাজাচ্ছিল, তারপর অর্ক বোঝোকে সাজাচ্ছিল। এভাবেই পুজোর দিনের সন্ধ্যেটা আমরা সবাই মিলে মজা করে খেলাধুলোর মধ্যে দিয়ে কাটিয়েছিলাম। তো আজকের ব্লগটা এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।